ভিক্টোরিয়ায় ভারী বুটের শব্দ, কোনো কিছু বোঝার আগেই ভারী বুটের শব্দ। ভিক্টোরিয়া মাঠে সাউথ গেট দিয়ে ঢুকলো সেনা। বাইরে পজিশন নিল সিআইএসএফ। ভিতর থেকে বাইরের কন্ট্রোল ওয়াকিটকিতে খবর এলো এক ভিআইপি প্রাতভ্রমণকারীকে ঘিরে ফেলেছে আট জঙ্গি। সঙ্গে সঙ্গে শুরু হলো অপারেশন। সকাল সাড়ে নটা থেকে দশটা, আধ ঘন্টা রুদ্ধশ্বাস অপারেশন। তারপর নিউট্রালাইজ করা হলো সব জঙ্গিকে। নাছোড় দুই জঙ্গি একটি শ্বেত পাথরের মূর্তির আড়ালে তখনও এমনভাবে লুকিয়ে যেখানে পৌঁছানো যাচ্ছিল না। সাপের মতো সন্তর্পণে মাটি কামড়ে এগিয়ে গেলেন দুই সেনা জওয়ান। অবশেষে তাকেও নতি স্বীকারে বাধ্য করা হলো।
जैसे आप सब लोगों को मालूम है, During sea vigil exercise tactical phase Red Force के कुछ लोग victoria memorial में आ गए थे। उन्होंने एक वी आई पी को होस्टेज किया था। खबर मिलते ही तुरंत इंडियन नेवी के कोऑर्डिनेशन के साथ सी I S F, Q R T और इंडियन आर्मी के स्नाइपर के साथ यहाँ पे एक्टिवेट हुए और तीन घंटे के अंदर सक्सेसफुली इन्फिल्ट्रेटर्स को पकड़ लिया एंड वी आई पी को रिहा करवा दिया।
না, আসলে সত্যি সত্যি এমন কিছু ঘটেনি। এই গোটা ব্যাপারটাই ছিল একটা মক ড্রিল বা মহড়া। আর্মি, নেভি এবং সিআইএসএফ এর যৌথভাবে চালালো এই মক ড্রিল। আর এই খবর জানার পরে সবার মধ্যেই ফিরল স্বস্তি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।